স্ট্রাইক, আবার স্ট্রাইক স্ট্রাইক খেলা শুরু হয়ে গেছে। তো স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইক, চারিদিকে আবারও গন্ধ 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 গন্ধ, স্ট্রাইকের গন্ধ। কেন, কিসের জন্য এত স্ট্রাইক দেওয়ার কি আছে? তো যাই হোক, আমি কিছু ভিডিও দেখলাম যেটাতে কিনা স্ট্রাইক স্ট্রাইক, তো এইগুলো নিয়ে ভিডিও চলছে। আবার এক জায়গায় দেখলাম যে দেশের গান চলছে, সেটা নিয়েও প্রবলেম। ভাই কুচবি কুচবি, তোমাদের গুরুদশা চলে, গুরুদশা মানে গুরুদশা, পরলোক গমন করেছেন গুরু, হ্যাঁ, তারপরেও তোমরা মোবাইল খুলে ভজগৌরাঙ্গ করছো চারিদিকে, তার বেলায় কিছু হচ্ছে না। আর দেশের দেশাত্ম গান নিয়ে এত বাজে মন্তব্য, সত্যি পারা যায় না। তো কি বলবো, মানে এদেরকে দেখে শিখতে হবে। এরা নাকি বড় বড় ইউটিউবার, মানে বড় বড় সরি, মানে আমাদের থেকে একটু বড়, মানে যুক্তিপূর্ণ কথা বলে এবং খুব ভালো লাগে। আমরা তো গালাগালি করি, হ্যাঁ, তাদের যুক্তিপূর্ণ কথাতে দেশাত্ম গান নিয়ে কত বাজে মন্তব্য, কিছু বলার নেই। গুরু মরে যাচ্ছে, গুরু মরে গেছে অলরেডি, ওপরে চলে গেছে। হ্যাঁ, ভাড় মে যায় কুছ ভি হো, মেরা ক্যা, মেরা তো এখানে ব্যবসা করছি, আমি ব্যবসা করব, ব্যবসার জায়গায় ব্যবসা করব, তাতে ভাড় মে যায়, কুছ ভি হয়ে যায়, মেরে সে ক্যা লেনা দেনা। তো সেরকম মানে দেশের গান চলছে আজকে, জানোই সেটা 23শে জানুয়ারি। তো সবাই কিন্তু একটা দেশভক্তর একটা ইয়ে করে, সব দেশে বছরে <laughs> মানে বলছে কোনো বছরেই কিছু করে না, অথচ এই দিনে এসে স্বাভাবিক স্বাভাবিক। এই যে দুর্গাপুজো আসে আমাদের, কতটা আনন্দ হয়, 6 মাস এক বছর মানে 6-7 মাস, মানে দুর্গাপুজো বিসর্জন হলো কিনা এক মাস পর থেকে আবার প্রিপারেশন নিয়ে নিই, জানি আমাদের দুর্গাপুজো আসছে, আমাদেরকে এই করতে হবে, করি তো। কিন্তু আমরা সবাই দেখাই এখানে সবই ছলা কলা, কিছুই নেই, তাই কি না? সবই ঢপের চপ। এই যে তুমি তুমি কি বলবো তোমাকে, গুরুদশা চলছে, গুরুদশা। গুরুদশা মানে জানো, সাদা কাপড় পরে যে গুরুদশাটা করে, গুরুজন মারা গেলে গুরুদশা চলে, সেই গুরুদশাতেও তুমি বদর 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 করে অন্যের সমালোচনা করছো। তার মানে এখানে সত্যি কথা বলতে এই গুরুদশার টাইমে বলতেই নেই কোনো বাজে কথা, কিংবা অন্যের সমালোচনা করতে নেই। তখন কীর্তন, ঠাকুরের নাম, এই যে 12টা 11টা, কারোর 11টা দিন, কারোর 13টা দিন, ঠিক আছে, কীর্তন ঠাকুরের নাম করতে হয়, কেননা এই 13টা দিন তার জন্য একটু তো প্রে করতে হয়, তাই কি নয়? সবগুলো সেইগুলো দেখাও না তো। এরা কন্ট্রোভার্সির মাঝখানেও বর আইসিইউতে ভর্তি, 90% ড্যামেজ, তবুও কন্ট্রোভার্সি করতে হবে, যে করেই হোক না কেন কন্ট্রোভার্সি করতেই হবে। গুরুদশা ভার যায়, বললাম না, গুরুদশা ভার যায়। হ্যাঁ, আজকে মানে নেতাজি সুভাষচন্দ্রের একটা দিন, সে দিনটাও ভার মে যায়, মানে কুছ ভি হো যায়। হ্যাঁ, এইসব চলবে না, মাইক ফাইক চালিও না, এইসব করো না। কিন্তু মেন কথা হচ্ছে, মেন জিনিস হচ্ছে কন্ট্রোভার্সি করো। কে কোথায় কি ফাঁক দেখালো, কে কোথায় নুন ঢালতে ভুলে গেল, কে কোথায় কি বললো, সেই নিয়ে বসে পড়ো। দেবো না, urgent video, urgent video, urgent video, urgent video, কিন্তু সমালোচনা করতে ছাড়বো না, তাই না? এটাই তো হচ্ছে মানে মানে বিশাল জ্ঞানী মানুষদের জ্ঞানী জ্ঞানী কথা, ঠিক আছে, জ্ঞানী মানুষদের জ্ঞানী জ্ঞানী কথা। আমাদের থেকে তারা প্রচণ্ড ভালোভাবে স্মুথভাবে মানুষকে ভালো করে কথা বলতে জানে, হ্যাঁ, অথচ এদের মধ্যেই ঝোল আছে, বুঝেছো, এদের মধ্যেই ঝোল আছে। তো কথা হচ্ছে, যে স্ট্রাইকের ব্যাপারটায় আসি। স্ট্রাইকের কথাটা হচ্ছে যে আমি তো স্ট্রাইকের বিরুদ্ধে, তোমরা জানো। আমি যদি চাই আমিও কিন্তু স্ট্রাইক দিতে পারবো ওই বাংলাদেশের ওই কুলাঙ্গার জানোয়ার ছোট লোকটাকে। কেননা কিছুদিন আগে আমার মা বাবাকে, মরা মা বাবাকে মারা গেছে সে, তারা কোন দেশে চলে গেছে, সেই মা বাবাকে বাজে বাজে খিস্তি মেরে, বাজে বাজে কথা বলে সে তাদেরকে অপমান করেছে। তা আবার নিজের বাবা মা কিন্তু আছে, তা আবার সেই বাংলাদেশ থেকে। তাহলে বলো তো কতটা খারাপ লাগে, কতটা আঘাত করে ভেতরে। আমিও কিন্তু সেই রাগে স্ট্রাইকটা মারতে পারতাম, সত্যি সত্যি স্ট্রাইকটা মারতে পারতাম। যেমন তন্দ্রার চ্যানেলটা অকারণে চলে গেল, অকারণে, কেননা পজিটিভ ভিডিও করা সত্ত্বেও অকারণে চ্যানেলটা চলে গেল। সত্যি খুব খারাপ লাগে। কারো চ্যানেল মানে ছোট্ট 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 করে মানুষ করা। তন্দ্রা যেমনি বললো না ভিডিওতে যে আমাদেরকে একটা সাবস্ক্রাইবার মানে সত্যি 5টা ঘর ঘুরে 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 সাবস্ক্রাইবার করতে হয়েছিল সেই টাইমে, সবাই করেছিল। তো এখন আমার ওই ব্লগ চ্যানেলটা আছে, তো সেক্ষেত্রে খুব কষ্ট হয় এই চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে, ঠিক আছে, খুব কষ্ট হয়। তো আজকে এইখানে দাঁড়িয়ে আমার বাবা মা, মৃত বাবা মাকে যেভাবে গালাগালি করছিল এবং করছেও, বন্ধ হয় না, কিন্তু বন্ধ হয় না। মৃত বাবা মাকে মানে দিনের পর দিন, দিনের পর দিন বাজে বাজে কথা বলে যায় সেই চ্যানেলটা দিয়ে। এমনকি আমার ঘরের যে দেওর আছে, আমার ভাই সমান হচ্ছে দাদা ভাই যেটাই বলবে, কেন আমার থেকে ও বড় যেহেতু, সে ভাই বলি আমি বেশি, কেন আমার বরের ভাই, তাহলে আমারও ভাই হচ্ছে। তো সেই ভাইকে নিয়ে আমাকে বাজে বাজে মন্তব্য করা হয় তো। তাহলে দিনের পর দিন এইগুলো করা হচ্ছে। এমনকি ফোনদীপও আমার ওই ভাইকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছে। তোমরা ভাবতে পারছো, ঘরের মধ্যে কারোর মা ছেলে থাকলে তার সঙ্গেই সে শুয়ে পড়ে, বুঝেছো? যেমন পতিতার বাড়িতে হয়, যখন পতিতা চলে যায় কোথাও, হ্যাঁ, তখন কাজলের যে ডিউটিটা থাকে ওর মেয়ের সঙ্গে পালিত করে। তো সেই রকম সবাইকে সেই রকমভাবেই তৈরি করবে। তো যাই হোক, এই প্রসঙ্গে পরে আসছি। তো স্ট্রাইক নিয়ে যেটা হচ্ছে, এই পতিতা পেছনে লাগিয়ে দিয়েছে একে ওকে তাকে, আমাদেরকে বাজে কটুকর কথা, মানে একদমই জঘন্য ভাষা দিয়ে কথা বলতে, তাই না? তো তারপরে কি হলো? বলে না ভগবান আছে ওপরে, ভগবান আছে। আজকে তোমার আমি ক্ষতি করব, আমার ক্ষতিও হবে। ওই যে তন্দ্রা যেটা বলছিল, অভিশাপ দিচ্ছিল, সত্যি অভিশাপ দেওয়ার মতোই ওর দুঃখটা, ওর বুক যখন ফেটে যাচ্ছে যে আমরা সন্তানের মতো করে মানুষ করেছি, হ্যাঁ, সন্তানের মতো করে মানুষ করেছি এই চ্যানেলটাকে দিনের পর দিন, দিনের পর দিন খুব কষ্ট করে। তাহলে বলো তো যে কার না আঘাত লাগবে? সবার আঘাত লাগবে। আমিও কিন্তু ওই কুলাঙ্গারটাকে, ওই জানোয়ার ছোট লোক হারামজাদা, হ্যাঁ, মামেগো ছেলেটাকে কিন্তু আমিও স্ট্রাইক দিতে পারি, কেননা আমার কাছেও ওই অপশনটা খোলা আছে, ঠিক আছে, আমিও দিতে পারি। তো মানুষকে কিছু বলার আগে, যখন আমার চ্যানেলটা স্ট্রাইক, একটা গাইডলাইন স্ট্রাইক পড়ে গেছিলো, যখন আমার এই সিচুয়েশনটা যাচ্ছিলো আজ থেকে 6 মাস আগে, যে সিচুয়েশনটা এসেছিলো আমার জীবনে, হ্যাঁ, যেই সিচুয়েশনটা এসেছিলো আমার জীবনে পতিতার জন্য, তো সে তখন কিন্তু একটা গাইডলাইন স্ট্রাইক পড়ে যায়। যেহেতু সেখানে আমি বাই কল একটা মোবাইল দেখিয়ে দিয়েছিলাম এবং মোবাইলে আমাকে মানে আর কি মোবাইল নিলেই যেটা হয় আর কি, গাইডলাইনের বাইরে ভিডিওটা উড়ে গেছিলো, তাই নিয়ে কি মাতামাতি করছিল, কোনায় কানায় চিপাই চাপাই শুইয়া আছে বৈশা আছে, এই করেছে ওই করেছে, মিথ্যা কথা বলছে। শোন, পাপ কাউর বাপকেও ছাড়ে না। আজকে সেই দিনটা এসেছে। সত্যি আমি তোর উপরে হাসবো না, কেননা আমার এটা রুচিতে বাদে, আমি তোর ওপরে হাসবো না। একদিন তোকে ভাই বলে ডেকেছিলাম, কিন্তু তুই আমাকে হাগি মাগি ছাগি পরে খিস্তি মেরে বাজে কথা বলে আমার এই মনের ভেতরটায় আঘাত করেছিলি। আর সেদিনকে আমি ভগবানকে বলেছিলাম, ভগবান এর যেন একটা এইখানেই শাস্তিটা দেখতে পাই, ঠিক আছে, এইখানেই যেন শাস্তিটা দেখতে পাই। তো কাউকে লাগবে না রে, কাউকে লাগবে না আমাদের মতন প্রতিবাদ করার জন্য, কাউকে লাগবে না। কিন্তু ভগবান ওপর থেকে সে দেখে, হ্যাঁ, সে দেখে যে এই মানুষটা সত্যিই নির্দোষ ছিল। আর আজকে সে কি বলবো, সত্যি ফলটা পাচ্ছি আমি, ফলটা আমি পাচ্ছি, জানিস তো। তো আঘাত এখানে দিয়েছিলি আমার, তোর সঙ্গে আমার কিচ্ছু হয়েছিল না, ওই পতিতার জন্য তুই আমাকে বাজে কথা বলতেও ছাড়িসনি, বুঝেছিস? সত্যি আমিও চাইলে কিন্তু তোকে স্ট্রাইক দিতে পারি, আমিও চাইলে, কেননা অনেকগুলোতে তুই আমার ছবি বিকট করে এবং তুই আমার ক্লিপ ইউজ করেছিলি, যেগুলো আমি এখন প্রাইভেট করে রেখেছি, সেইগুলো এখনো পর্যন্ত তোর চ্যানেলে আছে, সেগুলো ইচ্ছা করলে আমিও স্ট্রাইক দিতে পারি, তাই না? সেটাই তো হচ্ছে কথা। কিন্তু আমি না ওই বললাম না, তোর মতো না নোংরা, তোর মতো না কুলাঙ্গার, তোর মতো না ছোট লোক, সত্যি কথা বলতে তোর মতো হতে পারবো না, তোর মতো হতে পারবো না, আর ওই পতিতার মতো হতে পারবো না। কেননা ও আমাকে মানে কি বলবো, ভুল ভুল ভেবেছিল, বুঝলি তো? ওর কন্টেন্টটা আগে আর ওর রিলেশনটা পরে। আমিও কাউকে না সোজা হয়ে লাগতে যাই না, যে আমার পিছনে লাগে, আমাকে অ্যাটাক করে, তার পেছনে আমিও লেগে পড়ি। সোজা কথা, যে আমার পিছনে লাগবে আমিও তাকে সত্যি কথা বলতে, বাজে কথা বলতে 5টা মিনিটও ভাববো না, 5টা মিনিটও ভাববো না, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। আজকে যে এটা করাটা উচিত, শিক্ষা পাওয়াটা উচিত, হ্যাঁ, শিক্ষা পাওয়াটা উচিত, যেই দেখ না কেন, এটা কিন্তু ঠিক না যে দিয়েছে। হ্যাঁ, কন্ট্রোভার্সি সবাই করে, আমরাও করি, তাই বলে তুই অতিরিক্ত মাত্রায় চলে যাস। মা বাবা আজকে যে দিয়েছে তার ঘরে শাশু শ্বশুর আছে, আজকে তাদের ভেতরে যদি কেউ যেত, হ্যাঁ, তাদের ভেতরে কেউ যদি চলে যেত, মানে পরলোক গমন করতো, ভগবান না করুক সেটা হয়, আরও দীর্ঘদিন বেঁচে থাক ওনারা, ওনারা অনেক অনেক কিছু দেখারও বাকি আছে, সেগুলো দেখুক। কেননা মানব জনম দুর্লভ জনম, তাই না? সেই দুর্লভ জনম কিন্তু পাওয়া যায় না, সেই জন্য তাদের অনেক দীর্ঘায়ু হোক। কিন্তু তারা যদি যেত, আজকে যারা এই যে বড় বড় বাতলে মারছে না, যে গুরু মানে গুরু চলে গেছে, গুরুদশা চলছে, এখানে এসে বড় বড় কথা বলছে, তাকে নিয়েও কাটাছিড়া করতে 5টা মিনিটও ভাবতো না যে ঘরের এই নিয়ে মারা গেছেন, উনি মারা গেছেন, বাজে বাজে কথা বলতে ছাড়তো না। ছাড়তো কি? ছাড়তো না। কেননা কন্টেন্ট ছাড়া যাবে না, সে গান বাজলে বিরক্ত হবে, কোথায় হচ্ছে দেশের একটা ইয়ে হচ্ছে, সেখানে গান বাজলে বিরক্ত হচ্ছে। সেই দিনগুলোর কথা আমি মনে আনতেও চাই না, সত্যি কথা বলতে 6 মাস আগেকার কথাগুলো মনে আনতেও চাই না। খুব টর্চার করেছে, প্রচণ্ড মেন্টালি দিক থেকে পুরো ভেঙে পড়েছিলাম আমি, যেহেতু ওইগুলো মনে আনতেও চাই না আমি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, যার যার ঘরের মানুষ সবাই ভালো থাকুক এটাই চাইবো। সবাই আজকের দিনটা ভালোভাবে কাটাক, কালকেও দিনটাও ভালোভাবে কাটাক, কেননা ভালোভাবে কাটানোরই তো সময়। তাই বলে কটু কথা বলে নয়, যেমনি করে বলছে, কটু কথা বলে নয়, আজকের দিনেও বাজে কথা বলে দিল, তো সেটাই বলছি। আজকে একটা দিন, দেশপ্রেমী দিন, আর দেশের জন্য এত কিছু করেছে সে, আর আজকের দিনে তাকেই কটু কথা বলছে, এতদিন কিছু হয় না, এতদিন কিছু করে না। আরে হয় হয়, সবাই দেখায় না, সবাই দেখায় না। সত্যি এই স্ট্রাইকটা নিয়ে আমারও কি জানি আমারও ভালো লাগে না। আর এই দেখছি শুধু strike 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 strike, তিনটে দুখানা আমার চ্যানেলে একটা স্ট্রাইক এবং গাইডলাইন একটা স্ট্রাইক এসেছিলো, আর ও বললো 3টে স্ট্রাইক এসছে, গাইডলাইন এক সপ্তাহ থাকে, ননসেন্স। আজকে দেখ নিজের, ভগবান আছে, মা কালী আছে, ঠিক বিচার করবে, ঠিক পতিতারও বিচার করছে, হবেই হবেই হবে, আরও করবে, শুধু ওয়েট, সত্যি ওয়েট করতে হবে আর ওয়াচ করতে হবে, মানে সময় গুনতে হবে আমাদেরকে, ব্যাস। চলো টাটা।